দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি শশার গাছের বাড়ন্ত অথবা ডগা, শুধু ডগায় হইতেছে, ফল কম হইতেছে, এই প্রসঙ্গে দুটি কথা বলতে চাই। যাদের ক্ষেত আছে তারা মনোযোগ দিয়ে শুনবেন। অর্থাৎ এইরকম শশা ক্ষেতের ডগা যদি শুধু উপর দিকে আসতে থাকে, সেক্ষেত্রে শশার ফুল ফল কম হয়। আর আপনার এই ডগা থামানোর জন্য ম্যাটালক্সিন গ্রুপের যে কোনো ওষুধ ব্যবহার করবেন, অথবা পিজিআর গ্রুপের যে কোনো ঔষধ যেখানে ষোলো লিটার ব্যবহার করেন সে সে জায়গায় বত্রিশ লিটার ব্যবহার করবেন। অবশ্যই কথাটি বুঝতে বুঝেছেন, আর না বুঝে থাকলে ভিডিওটি আবারও ফলো করে দেখবেন যে আমি কি বলেছি। অর্থাৎ ডগা যদি উপর দিকে আসে, সেক্ষেত্রে আপনারা এই ডগাটা থামানোর জন্য ম্যাডালক্সিন গ্রুপ অথবা পিজিআর গ্রুপের যে কোনো ঔষধ যেখানে ষোলো লিটার ব্যবহার করেন আর আর সেই জায়গায় বত্রিশ লিটার ব্যবহার করবেন। অবশ্যই আপনার এই ডগাটা তখন নিচ পাশে আসবে এবং ফুল ফল প্রচুর হবে। তা আজ আর না, অবশ্যই দেখা হবে যে কোনো সময় যে কোনো মাঠে। আমি মোহাম্মদ Mydul Islam আছি আপনাদের পাশে থাকবো। ধন্যবাদ।